তো চলে আসে সবাই, অনেক দিন পরে আসলাম কিন্তু। বলো সবাই কেমন আছো বলো। চলে আসো, যারা যারা এখনো আসুন চলে আসো। কে কে এসছো বলো, আর কেমন আছো বলো।
তো welcome to Indra Pampa Lifestyle new life. তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। অনেক দিন পর আসলাম, শরীর ভালো ছিল না, অসুস্থ ছিলাম। তোমরা যারা যারা আমার লাইভে আসো বা ভিডিও দেখো, ভিডিওতে বলা ছিল <clears throat> যে শরীর খুব অসুস্থ, ওই কারণে আসেনি। তো কে কে এসছো একটু বলো, কমেন্ট করো, কথা বলি। কেউ কি কথা বলবে না? সবার কাছে কি নোটিফিকেশান গেছে একটু বলো। আর কে কে দেখছো বলো, একটু কমেন্ট করো। কারোর সাথে অনেক, মানে সবার সাথে অনেক দিন কথা হয়নি, ওই জন্য কথা বলার জন্য মনটা উসখুস করছিল যে সবাই হয়তো ভুলে গেছে আমাদের কথা। কে কে দেখছো এই মুহূর্তে লাইভটা বলো না, কমেন্ট করো। 16 জন 17 জন দেখছো, কেউ তো কিছু বলো। সবাই মনে হয় খেলা দেখায় ব্যস্ত হয়ে গেছে। তো thank you. একটু একটু কমেন্ট করো, করতে পারো। কেমন আছো, কোথা থেকে দেখছো বলো। এই কথাগুলো যেন মুখ থেকে হারিয়ে গিয়েছিল অনেকদিন। আচ্ছা, হাই দাদা শাহানু, মাথায় কি হলো? আর বলো না ভাই, কেমন আছো বলো। হঠাৎ হলে মানে হোলির পরের দিনই একটু অসুস্থ, জ্বর, 5-6 দিন বেড রেস্টে চলে গেছিলাম। তারপরে মাথায় র্যাশ বার হয়েছিল সারা গায়ে, ওই কারণে মাথার চুল আর একটাও নেই। লজ্জা পেয়ে ক্যামেরার সামনে আসছিলাম না অনেক দিন। কেমন আছো বলো শাহানুর ভাই, কেমন আছো?
আচ্ছা ভালো। আচ্ছা, তো বেশ ভালো। অনেক দিন পরে তোমার সাথে কথা বলছি। শরীর ভালো ছিল না গো ভাই, ওই জন্য কথা বলতে ভালো লাগছিল না কারোর সাথে। তারপরে মেন কথা, মাথাটা ন্যাড়া হয়ে গেছি তো লজ্জা পাচ্ছিলাম যে কি করে ক্যামেরার সামনে আসবো। এতদিন চুলটা ছিল, আর চুলটা খুব ভালোবাসি আমি, আর মাথায় একটাও চুল নেই। আর কে কে দেখছো, কেমন আছো বলো। হাই দাদা, কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো। Thank you লাইভে জয়েন হওয়ার জন্য, thank you. যারা যারা এখনও লাইক করোনি একটু লাইক করে দাও। শানু দাদা, ডিনার হয়ে গেছে বলো? তোমাদের এখন তো রোজা চলছে না বলো? কেনাকাটি কেমন করলে শানুর ভাই? আর কারা কারা লাইভ দেখছো বলো। ইপসা, ও দাদা কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো। Thank you Ipsa Bonu, thank you আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো বলো? আর কে কে লাইভটা দেখছো বলো? মামামের এখনো ঘুম হয়নি, মামাম জেগে আছে। মামামের বাবা কথা বলছে আর মামাম ঘুমিয়ে থাকলে হবে? মাম্মাম জেগেই থাকতে হবে, ওই জন্য মাম্মাম জেগে আছে। মামাম কথা বলবে নাকি তুমি? আসো না। শানুর ভাই আছো না চলে গেছো? অনেক রাতে লাইভে আসলাম, যে টাইমে আসি সেই টাইম থেকে আধ ঘন্টা পিছিয়ে আসলাম। সবাই কি খেলা দেখায় ব্যস্ত আছো? গল্প করার জন্য কেউ নেই? কথা বলার জন্য কেউ নেই?
আচ্ছা, মাম্মাম কেমন আছে? মাম্মাম ভালো আছে গো, তোমরা কেমন আছো বলো? Thank you, thank you. Welcome to Indra Pampa Lifestyle ব্লগের নিউ লাইভ, সবাইকে স্বাগত। অনেক দিন পরে আসলাম কথা বলার জন্য ক্যামেরার সামনে। কেউ কি কথা বলতে চাইলে চলে আসতে পারো, গল্প করতে চাইলে গল্প করতে পারো। কেমন আছো বলো, কোথা থেকে দেখছো বলো, আর কে কে খেলা দেখছো একটু হাত তোলো। চুপচাপ বসে আছি গো, তোমরা কেউ কেউ বলছো না তো। মামা।